বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি বিশেষ আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। গাইবান্ধা থেকে একটি পাত্রীর সন্ধান পেয়েছি। সেই পাত্রীটি খুবই সুন্দর, সুশ্রী, খুবই ভালো, ভদ্র। পাত্রীটি নিম্ন পরিবারের। পাত্রীর একটি বিয়ে হয়েছিল, একটি বেবিও আছে। যদি এরকম পাত্রী আপনারা কেউ নিতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর পাত্রীটি খুবই ভদ্র, খুবই সুন্দর, খুবই উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি উচ্চতা পাত্রীটি। যারা এরকম পাত্রী খুঁজতেছেন, উচ্চতা খুবই ভালো, বডি ফিটনেস ভালো, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই পাত্রীটির সন্ধান আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। পাত্রীর কথা হলো দুমুঠো ডাল ভাত খেয়ে যেতে পারলেই হবে। যে কোনো পরিবারের ছেলে হলেও ওনার কোনো সমস্যা নেই। তো যারা এরকম পাত্রী খুঁজতেছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলেই আমরা পাত্রীর বায়োডাটা এবং ছবি, নাম্বার এগুলি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আপনারা নিজেরাই কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি যারাই পাত্রীটুকু দরকার তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ব্যাহত হবেন ইনশাল্লাহ। আমরা এই পাত্রীটির সন্ধান আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।